নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলের মধ্যে বসার স্থান সে পেয়ে গেল। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই হলো আশেকে রাসূলের দাবি, এই হলো আশেকে রাসূলের ভালোবাসা। আর আমাদের ভালোবাসা হলো জিলাপির মধ্যে সীমাবদ্ধ, মিষ্টির মধ্যে সীমাবদ্ধ। যদি রাসূলুল্লাহর দুরূদ পড়ে, আর যদি ভালো জিলাপি হয়, ভালো মিষ্টি হয়, ভালো সিন্নি হয়, ভালো হাদিয়ার যদি খবর শোনে, তাহলে আমাদের এশকে নবী বেড়ে যায়, এশকে রাসূলুল্লাহ বেড়ে যায়। দুরুদের প্রতি কোনো মহব্বত নাই, রাসূলুল্লাহর কোনো দুরুদ নাই। এটাই হলো আমাদের সমাজের ভালোবাসা। من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতকে মহব্বত করবে, যারা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, ওয়ামান আহাব্বানি, সে যেন আমাকে আঁকড়ে ধরলো, ওয়ামান আহাব্বানি, আর যারা নাকি আমাকেই মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, ভালোবাসার নজির, সর্বোচ্চ নজির দেখাইয়া গেছেন রাসূলুল্লাহর সাহাবী হযরতে আলী দেখিয়ে গিয়েছেন, হযরতে আবু বকর দেখিয়ে গিয়েছেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়ে গিয়েছেন, হযরতে ওসমান দেখিয়ে গিয়েছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। রাসূলের প্রতি সাহাবীরা, রাসূলের প্রতি কিরকম ভালোবাসা আমাদের থাকা উচিত, কিরকম রাসূলুল্লাহকে সাহাবীরা ভালোবাসছেন, এই নজির তারা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তার মধ্যে থেকে একজন সাহাবী, ওই সাহাবী রাসূলুল্লাহর ইন্তেকালের সময়, রাসূলুল্লাহর যখন ইন্তেকাল হয়ে গেল, ওই সাহাবী হাল চাষ করেছিলেন। ওই সাহাবী রাসূলের ইন্তেকালের খবর শুনে ওই সাহাবী সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ, আমার মাহবুব, আমার পেয়ারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। ওগো মাবুদ, ওগো আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করি, যেই চক্ষু দ্বারা, যেই নয়ন দ্বারা আমি রাসূলুল্লাহকে দেখতে পাবো না আজ থেকে। ওগো মাবুদ, এই মুহূর্তে আমার মাহবুবকে না দেখার কারণে আপনি আমার চক্ষুকে অন্ধ করে দাও। সাথে সাথে এই দোয়া, এমন দোয়া করলেন ওই সাহাবী, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করলেন। আর ওই সাহাবীর দোয়ার বদৌলতে ওই সাহাবীর চোখ সাথে সাথে অন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। উনি এমন দোয়া করলেন যে, আল্লাহ, যেই চক্ষু দ্বারা রাসূলকে দেখতে পাবো না, যেই চক্ষু দ্বারা নবীজির চেহারা দেখতে পাবো না, আমি আজ থেকে যেই চোখকে রাসূল দেখেছি, ওই চোখকে রাসূল ছাড়া আর কোনো মানুষকে, আর কোনো ব্যক্তিকে আমি দেখতে চাই না। সুবহানাল্লাহ। এই ছিল রাসূলের প্রতি ভালোবাসা।